ধন্যবাদ। কয়েকদিন আগেও যে কাঁচামরিচের দাম ছিল দুইশো দুইশো পঞ্চাশ, সে কাঁচামরিচের দাম কিন্তু কমতে শুরু করেছে বগুড়ায়। এই মুহূর্তে আমরা যে বাজারে এসেছি, বাজারে দেখতে পাচ্ছি গত দুই তিন দিন হলো কাঁচামরিচ একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। আবার কোনো কোনো মরিচ এমনও আছে যেগুলো একশো বিশ টাকাও বিক্রি হচ্ছে, সেগুলো অবশ্য ভালো না, কিন্তু ভালো মরিচটা একশো ষাট টাকাই বিক্রি হচ্ছে। গত দুই দিন তিন দিন আগেও একশো আশি থেকে দুইশো টাকা ছিল, আজকে সেটা আরও একটু কমেছে। এখানে আমরা যে জানতে পেরেছি যে কাঁচামরিচের যে ঢাকা পরেই চিটাগাং এবং ফেনী, কুমিল্লাতে প্রচুর তার চাহিদা আছে, কিন্তু চাহিদা থাকলেও ব্যাপারীরা কিন্তু কাঁচামরিচ কিনছেন না, কারণ পরিবহনের সমস্যা, বন্যাজনিত কারণে। তা বন্যার পরে দেখা যাচ্ছে যে বগুড়ায় মরিচের দাম বেশ কমে এসেছে, কারণ আপনারা জানেন যে বগুড়া হলো মরিচেরই জায়গা যেখানে প্রচুর পরিমাণে মরিচ উৎপাদন হয়। এবং আমরা মনে করছি যে হয়তো গাড়ি চলাচল শুরু হলে দেখা যাবে যে আবার মরিচের দাম বাড়তে শুরু করেছে। আর আমরা একটু কথা বলবো যে একটু আমরা মরিচের ব্যাপারীর সাথে কথা বলবো, মরিচ যে বিক্রি করছেন, মরিচের দাম কত আসছে?
মরিচ আপনি একশো ষাট টাকা আজকে বিক্রি হচ্ছে, কালকে হচ্ছে একশো আশি, একশো, দুইশো, আর আজকে হলো একশো ষাট।
আপনারা শুনছিলেন যে গত দুদিনে অর্থাৎ একদিনের ব্যবধানেই মরিচের দাম বিশ তিরিশ টাকা কেজিতে কমেছে। তবে আমরা এটা এই দাম থাকবে বলে মনে করছি না, কারণ দু একদিনের মধ্যে হয়তো বা যদি ট্রাক চালু হয়ে যায় এবং বিশেষ করে চিটাগাং এবং আপনার ফেনী এবং নোয়াখালী এবং কুমিল্লাতে যদি যাওয়া শুরু করে তাহলে কিন্তু দাম আবার বাড়তে শুরু করতে পারে। তবে এটা নির্ভর করছে যে মরিচের আমদানির উপরে। এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।